আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে। কুলপি ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের মানবতীর্থ শিক্ষা মন্দিরে Ramkishorepur Radhanagar Netaji youth association RCC পরিচালনায় ও রোটারি ক্লাব অফ ক্যালকাটা আমরি তত্ত্বাবধানে এদিন এক অভিনব প্রীতি উপহার উৎসব অনুষ্ঠিত হয়। এদিন মানবতীর্থ শিক্ষা মন্দিরের শিশু শ্রেণীর ছাত্র প্রতীক মণ্ডলের জন্মদিন মহাসাড়ম্বরে পালন করা হয়। এদিন জন্মদিনে এই স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকরা এই অভিনব উদ্যোগকে দেখে অবাক হয়ে যায়। পরবর্তী ওই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের দুর্গাপূজার প্রীতি উপহার প্রদান করা হয়, তা এমনটাই দেখা গেল এদিন। পরবর্তী ডেঙ্গুর হাত থেকে বাঁচতে এদিন এলাকার প্রায় 50 জন মহিলাদের হাতে মশারি দিতে দেখা যায় এদিন। এবং শেষে মানুষের সাথে মানুষের পাশে থেকে আত্মস্বনির্ভর তার লক্ষ্যে মানবতীর্থ এদিন প্রায় 10 জন টেলারিং প্রশিক্ষণের হাতে সার্টিফিকেট সহ মোমেন্ট তুলে দেন এবং এমনকি টেলারিং প্রশিক্ষককে সাম্মানিক পুরস্কার সহ সার্টিফিকেট ও মোমেন্ট তুলে দিতে দেখা যায় এদিন। সব মিলিয়ে অভিনব এই প্রীতি উপহার উৎসব এলাকাতে ব্যাপক নজর কেড়েছে, তার বলার অপেক্ষাই রাখে না।
থেকে বড় লক্ষ্য কি, এই যে শিশুরা আছেন, এই শিশুর যেন মস্তিষ্কের যে ডেভেলপমেন্টটা আছে সেইটা কিন্তু সব থেকে আগে। তাই জন্যই আমরা যে নেক্সট সেশন থেকে আমরা অ্যাবাকাস, চেস, স্টেম ল্যাব, এই যে সায়েন্সের নানা রকমের এক্সপেরিমেন্ট, এই সবগুলো নিয়ে আমাদের শুরু করা। কারণ এইগুলো যদি হয়, এই বাচ্চাগুলো কিন্তু অনেক আগে অবধি যাবে। তাদের যদি মস্তিষ্কের ডেভেলপমেন্টটা হয়ে যায়, তা আর কিছু চিন্তা করার দরকার পড়বে না সারা জীবনের জন্য। কিন্তু শুরুর দিকে এটা হতে পারে না। আর আরেকটা যেটা হচ্ছে, অনেক মানুষ এখনো জানে না, তো এই ন্যাশনাল এডুকেশন পলিসিতে যে জিনিসগুলো আজকের দিকে চেঞ্জ হচ্ছে, সেই চেঞ্জগুলো যেটা শহরে এখন প্রত্যেকটা স্কুল করতে চাইছে, সেই চেঞ্জেসগুলো আমরা আগে এইখানের থেকে এগুলো শুরু করতে চাইছি। কারণ এইখানে এগুলোকে আনাটা কেউ প্রথম তো কেউ জানে না, আর আনাটা এদের জন্য খুব অসম্ভব। তো সেইটা না মানে হোক, সেইখানে খুব দরকার কি আমরা যেন এই ল্যাবগুলো এখান থেকে তৈরি করে শুরুর থেকে এদেরকে এই জিনিসগুলো শেখানো শুরু করা। যেমন আমাদের চেস নিয়ে অতনু লাহিড়ীর সাথে কথা বলা আছে, যে ইন্টারন্যাশনাল চেস মাস্টার, উনি এদেরকে গাইড করবেন, উনি এখন নানা নানা স্কুলে যাচ্ছেন। সেমনি অ্যাবাকাস আমরা চাই কি এখান থেকে দুটো টিচারকে নিয়ে আমরা ট্রেন করব, ট্রেন করে তারা এখানে এসে বাচ্চাদের শেখাবে। স্টেম ল্যাব যেটা আমরা অনেক আদার অর্গানাইজেশনের সাথে আমরা যোগাযোগ করে এই ল্যাবটাকে এখানে তৈরি করছি। টিচারদের ট্রেন করব, আরও বাইরের থেকেও টিচার হয়তো এখানে নিয়ে আসবো, তারা হয়তো সপ্তাহে বা 2 সপ্তাহে একবার এলে এখানে ট্রেন করে জিনিসগুলোকে তৈরি করার চেষ্টা করবো। কারণ এইটা যদি হয়ে যায়, বাচ্চাদের যে শুরুর দিকের যে ডেভেলপমেন্টটা সেইটা যেটা যদি হয়ে যায়, তাহলে আর এই বাচ্চাগুলোকে নিয়ে কোনো সম্ভব হবে না। কেন শুরুর দিকে যখন এই ডেভেলপমেন্টগুলো হবে, বাচ্চাগুলো কিন্তু ধীরে ধীরে নিজের জীবনের উদ্দেশ্যটা পেয়ে যাবে। ওইটা যেহেতু আমরা ইভেন বড়রাও জানি না, সেই জিনিসেই প্রবলেমটা। এইটাই আমাদের একটা চিন্তাধারা কি এটাকে একটা ডিফারেন্ট লেভেল অফ স্কুলে আমরা নিয়ে যাব,
তার জন্য এই পরিকল্পনা।
তার জন্যই এই পরিকল্পনা।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম হচ্ছে গৌতম মণ্ডল, আমি এবারে president Rotary Club of Calcutta.
তাদের সাথে থেকে অবশ্যই আমরা সেটা চেষ্টা করব। আর আজকে যেটা আমরা উদ্দেশ্য ছিল বাচ্চাদের সাথে অনেক দিন ধরেই আমাদের মহানন্দ বলছিলেন যে এসে আসুন দেখুন স্কুলটা আমরা করেছি, কিন্তু সবাই জানেন তো ব্যস্ততার মাধ্যমে মাঝখানে আমরা তো আসতে পারি না অতটা দূর থেকে। তো আজকে পুজোর আগে এই একটু বাচ্চাদের উপহার নিয়ে এসে তাদের একটু হাসি মুখটা দেখলাম, ভালো লাগলো। নিশ্চয়ই আমরা এটাও ইয়ে করবো যে যাতে কিনা ওনাদের মানে একটু এই বাচ্চাদের একটু খুশি দেওয়া যায়, একটু আনন্দ দেওয়া যায়। সবাই অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের তারা সন্তান, কিন্তু আনন্দের দিক থেকে সবাই আমরা চেষ্টা করবো যতটা অর্থ আনন্দ দেওয়া।
আগামী দিনে কী বার্তা দেবেন এখান থেকে,
কিসের জন্য বলুন?
এই স্কুল থেকে?
স্কুল থেকে তো নিশ্চয়ই আমরা চাইবো এরকম আরও অনেক শিশুর যারা এখানে অ্যাডমিশন নিতে পারবে, তা নিশ্চয়ই তাদের এগিয়ে আসা উচিত এবং শিক্ষাটাকে ভীষণভাবে মানে একটা প্রয়োজনীয় বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দেওয়া। এবং যারা যে অনেকেরই আছে হয়তো বাবা মা নিজেরা পড়ার সুযোগ পাননি, কিন্তু তারা যদি সন্তানদের সুযোগ করে দিতে পারে, এখন পড়াশোনা ছাড়া কিন্তু কোনো অগ্রগতির কোনো আশাই নেই। অগ্রগতির জন্য পড়াশোনা, এগিয়ে যাওয়ার জন্য পড়াশোনাটা আমাদের এখন একদম মানে ভীষণভাবে এটাকে একটা অভিমূলক হিসেবে আমরা দেখছি। কাজেই সেই জন্য আমরা চেষ্টা করব যতটা শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সেটার জন্যই আমি এতক্ষণ আপনাকে বললাম যে বার্তাটা আপনি জানতে মানে ইয়ে শুনতে চাইছেন, সেটা হচ্ছে যে তারা এগিয়ে আসুক, তারা এখানে এসে নাম ইয়ে করুক, যারা স্কুলের অ্যাডমিশন নিক এবং পড়াশোনাটা এগিয়ে যাক, তাদের যতদূর অবধি তারা পড়াশোনা করতে পারে যেন সেটা করানো হয়।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম হচ্ছে সুজাতা চ্যাটার্জি, আমি রোটারিয়ান সুজাতা চ্যাটার্জি, রোটারি ক্লাবের পক্ষ থেকে এসে, আমাদের রোটারি ক্লাবের পক্ষ থেকে এসেছি এবং আমাদের ক্লাবের নামটি হচ্ছে রোটারি ক্লাব অফ ক্যালকাটা আমরি। আমি এখানকার পাস্ট প্রেসিডেন্ট।
যে বাচ্চাটার যে জন্মদিন পালন হলো, প্রথমে আমি সেটা নিয়ে বলি। এটা আজকে যে হলো সেটা নয়, এর আগেও হয়েছে। প্রতি মাসেই যে বাচ্চাদের জন্মদিনটা যায় এখানে পালন করা হয়। তো আমরা এটাই ভেবেছি যে একটা বাচ্চার যে পড়াশোনা করছে তো ঠিক আছে, কিন্তু বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি তাদের এন্টারটেন করারও একটা ব্যাপার আছে, প্রয়োজন আছে। তো তাদেরকে যদি এই খেলাধুলা বলুন, একটু জন্মদিন পালন করা বলুন, বা এই যে আজকে আমরা পুজোর উপহার দিয়েছি এগুলো বলুন, এগুলো যদি করতে পারি বাচ্চাদের, তো তারা আরও উৎসাহ পাবে। তো আমরা সেই কারণেই এগুলো করে থাকি। আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে আরও কিছু করার। তো এই তো।
আপনার নাম নিজে দিয়েছেন।
আমার নাম শুক্লা বিশ্বাস, আমি ক্যালকাটা আর্মিদের সেক্রেটারি।
কুলপি রাধানগর থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.